এখন দেখুন রাত তিনটে দুই বাজে, thirty first December night new year celebration করে বাড়ি ফিরছি। এত ঠান্ডায় রাস্তাঘাট পুরো জনমানব শূন্য, চারপাশটা শুধুই সাদা আর সাদা, মাঝখান দিয়ে আমরা এইভাবে হেঁটে চলেছি। এদেশের সরকার সবসময়ই এইভাবে মেইন রাস্তাটা ক্লিন রাখারই চেষ্টা করে, যাতে কখনোই বরফে স্লিপ কেটে কোনো গাড়ির অ্যাক্সিডেন্ট না হয়। এই রকম স্নোফলের টাইমে এত গভীর রাতে আমরা তো কখনোই বাইরে বেরোইনি, তাই জানতামই না যে এখানে সারা রাত ধরে এইভাবে বরফ পরিষ্কার করা চলে। এই জন্যই এখানে শীতকালে এই একটা কাজ সরকারের বেড়ে যায়। তবে এতদিন এখানে থেকে আমি লক্ষ্য করেছি এই দেশের সরকারি কর্মচারীরা নিজেদের কাজের প্রতি খুবই দায়িত্বশীল। এত গভীর রাতে প্রচন্ড ঠান্ডায় একা একা দাঁড়িয়ে তারা নিজের দায়িত্ব পালন করছে, তদারকি করার জন্য কিন্তু কেউই থাকে না, তবুও কাজ থেমে নেই। চাইলে সে তো বলতেই পারে পরিষ্কার করার পর আবার স্নোফল হয়েছে। এই জন্যই তো এই দেশে এত উন্নয়ন।